আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর অনেকদিন পর আপনাদের মাঝে আর ভিডিও নিয়ে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন আম গাছ, আর আম গাছে কিন্তু অনেক আম ধরেছে। আমি এখন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনারা মোট 18টি আম ধরে আছে। আর আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক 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 বড় হচ্ছে। আর আমার কাছে তো দেখতেই অনেক ভালো লাগতেছে, কি সুন্দর হয়ে আম ধরে আছে। আর মাশাআল্লাহ এই যে এখানে যে লেবুর গাছ, এই লেবুর গাছে কিন্তু অসংখ্য লেবু নতুন করে আবার ধরেছে। আর এই পাশে যে সুইট লেমনের গাছটি এখন একটু ভালোভাবে বোঝা যাচ্ছে আরও, কারণ এতে পেকে হলুদ হয়ে যাচ্ছে। আর এটা যে এত ভালো একটা ফল, আর নিচে পড়ে পড়ে হলুদ হয়ে আছে আর কি। পুরা গাছটাই কিন্তু আসলে হলুদ হয়ে আছে। ইতিমধ্যে প্রায় মনে হয় যে 50-60টার ভিতর আমরা তুলে নিয়েছি, তুলে আমরা খাইছি। আর এখানে কিন্তু এই যে মাশাআল্লাহ সুন্দর হয়ে পেকে আছে, হলুদ হয়ে আছে আর কি।